আজকে তোমাদেরকে পালং গাছের চতুর্থ দিনের আপডেট তো দেবো, কিন্তু তার আগে তোমাদেরকে কিছু গাছের সঙ্গে আজকে আলাপ করাই। এই দেখো, এগুলো হচ্ছে পাথরকুচি গাছ। আমার একটা মাত্র গাছ ছিল, এই একটা গাছ। তো আবার অনেকের একজনের ইয়েতে দেখছিলাম ইউটিউবে যে এরকম পাথরকুচি গাছের নাকি ফুল হয়। তো আমি তো জানি না, আমার তো এখন অবধি কোনো ফুলও হয়নি, কিছু হয়নি। তো এই দেখো পাথরকুচি গাছগুলো, একটা গাছ থেকেই এত গাছ হয়েছে, পুরো দেখো গামলাটা পুরো ভরে গেছে। এই দেখো কত গাছ হয়েছে দেখতে পাচ্ছ। আর এই দেখো গোড়ায় কত ছোট ছোট গাছ হয়েছে আবার নতুন নতুন করে। তো চলো আগে দেখিয়ে দিই পালং গাছের আজকে কি অবস্থা। এই যে এখানে চলে এসেছি, খসলা গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম জল। এই গাছগুলো না খুব তাড়াতাড়ি বাড়ে, এই গাছ তোমরা সহজেই লাগাতে পারো, খুব তাড়াতাড়ি বাড়ে এই গাছ। আর এই যে পালং গাছ এখনো অবধি কোনো কিছুর দেখা নেই, যেমনকে তেমনই আছে বীজগুলো। এ না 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 না, যেমনকে তেমন নেই গো। এই দেখো বেরিয়েছে, বেরিয়েছে, এই একটা বেরিয়েছে। এই যে তোমাদেরকে একটু জুম করে দেখাই, দাঁড়াও, কোথায় দেখতে পাচ্ছ? এই দেখো, এই একটা মনে হচ্ছে বেরিয়েছে। এবারে তার বেরোচ্ছে মানে এবার বেরিয়ে যাবে। যাক, আজকে তাহলে চতুর্থ দিনে এই প্রথম দেখতে পেলাম যে একটা বেরিয়েছে, একটিতেই বেরিয়েছে। আর এখন অবধি তো সেরকম কিছু বেরায়নি। এই দেখো, এই একটা গাছে একটা চারাই বেরিয়েছে, আরও বেরিয়ে যাবে। এ তো শাক জাতীয় গাছ।